হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। গাছগুলোয় পানি দেওয়া হয়ে গেলে এবার আমরা সবজি কাটবো। কচু গাছ হয়েছে, অনেকগুলো কচু হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে পুঁই শাক আছে এবং কুমড়া গাছ আছে, উচ্ছে গাছ আছে। তো আজকে আমরা শুধু পুঁইশাক কাটবো। পুঁইশাক কেটে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই না টেনে ফুল ভিডিও দেখে যাবেন। কর্তার কাজ ছিল সবজি কেটে দেয়া, এবার আমার কাজ হলো রান্না করা। পাতাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। পুঁইশাকের পাতাগুলো অনেক বড় বড়, এটা আসলে ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না, তবে পাতাগুলো অনেক সুন্দর, অনেক বড়। এবার আমি কেটে পরিষ্কার পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। একটি কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়ে দিব রসুন কুচি, সঙ্গে দিব পেঁয়াজ কুচি, এগুলো পরিমাণে একটু বেশি দিতে হবে। পছন্দ মতো কাঁচামরিচ ফালি এবং লবণ হলুদ পরিমাণ মতো, সঙ্গে আস্ত জিরা এবং সামান্য পরিমাণ কালারের জন্য শুকনো মরিচ গুঁড়ি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার উপরই ডিপেন্ড করবে আপনার রান্নাটা কতটা ভালো হবে। আগে থেকে রেডি করে রাখা চিংড়ি মাছ লবণ হলুদ মেখে রেখেছিলাম, এগুলো দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা মেখে নেওয়া হয়ে গেলে এবার পরিষ্কার পানিতে ধুয়ে রাখা পুঁই শাকগুলো এভাবে দিয়ে স্বাদ মতো লবণ ছড়িয়ে দিয়ে আবারও শাকগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। সম্পূর্ণটা মেখে নেওয়া হয়ে গেলে হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। আমি এখানে বাটা জিরা দিয়েছি, জিরাটা প্রথম দিকে দিতে হবে, তবে আমার দিতে একটু দেরি হয়েছে, তার কারণ আমার ডিপ থেকে বের করতে ভুলে গিয়েছিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে এবার চুলায় ঢাকনা দিয়ে অপেক্ষা করব শাকটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। শাক রান্নার সময় সবসময়ই পানি কম পরিমাণে দিতে হয়, কারণ শাকের থেকেই পানি ছেড়ে যায়। এবার পানি কিছুটা শুকিয়ে আসলেই চুলা বন্ধ করে দিব। ঝোলের পরিমাণটা আপনারা বুঝেই নিতে পারবেন, কে কতটুকু খাবেন সেই পরিমাণে রাখতে হবে। তৈরি হয়ে গেল ছাদের পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না। রান্নাটা দুর্দান্ত স্বাদের হয়েছিল। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।